আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গাছের থেকে আম পেড়ে আমের ভর্তা খাওয়া কিংবা আচার বানানোর মজাটাই আলাদা। তো ছাদের পাশে একটা গাছ ছিল, প্রত্যেক বছর এটাতে খুব ভালোভাবে আম ধরে। এবছর দেখলাম একটু কম ধরছে, তো ভাবলাম যেহেতু পড়ে যাচ্ছে, একটু বাতাস টাতাস হলে সব নিচে পড়ে যাবে। তো কয়েকটা আম এদিকে আছে, একদম ঝুলে আছে আর কি, একদম হাতের কাছে। তো ভাবলাম নিয়ে ফেলি, কয়েকটা দিয়ে আচার বানিয়ে নিই। আর কয়েকটা দেখলাম লাল লাল হয়ে গিয়েছে, ওগুলো হয়তো পেকে যাবে, তো সেই জন্য সবগুলো আম আমি পেরে ফেলতেছিলাম। আর সাথে আমার হেল্পিং হ্যান্ডও আছে, ও আমাকে হেল্প করতেছিল। ও যেগুলো উপরে গুলো নিতে পারতেছিলাম না, ওগুলো উঠে উঠে নিচ্ছিল আর কি। একদম নিচে নিচে আমগুলো দেখতে এত সুন্দর লাগতেছিল, তো আমি নিচের গুলো ছিলে ছিঁড়ে নিচ্ছিলাম আর কি। তো খুবই সুন্দর লাগতেছিল, অনেকগুলো একদম লাল লাল হয়ে গিয়েছে, পেকে যাবে দুই তিন দিনের মধ্যে। তো উপরগুলো যেহেতু আমি লাভ পাচ্ছিলাম না, আমার হেল্পিং হ্যান্ড লাভ দিয়ে দিয়ে নিচ্ছিল। তো ওরা আসলে এই ব্যাপারে খুবই এক্সপার্ট, আমরা তো অত এক্সপার্ট না। তো এই যে উপরে অনেকটা রয়ে গিয়েছে, তো নিচে যা যা কয়েকটা পেয়েছি সবগুলো নিয়ে চলে আসতেছিলাম বাসায়। তো মোটামুটি কম পাই নাই, এক ঝাঁকার মতো হয়ে গিয়েছে। তো দেখুন এখানে অনেকটা হলুদ হলুদ হয়ে গিয়েছে আর কি, এগুলো পেকে যাবে। তো আনার পরে বেছে নিলাম, যেগুলো একটু কাঁচাগুলো আলাদা করে ফেললাম, যেগুলো একটু পাকবে ওগুলো আলাদা করে নিলাম। তো যেগুলো পাকবে ওগুলো আলাদা করে রেখে দিয়েছি, আর যেগুলো কাঁচাগুলো ওগুলো দিয়ে যেহেতু আচার বানিয়ে নিব, তো সেই জন্য ওগুলো একটু ছুলে নিব আর কি। তো প্রথমে একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর ছুলে নিব। তো এরকম ফ্রেশ আম খেতে কিন্তু কার না ভালো লাগে বলুন। তো ছুলে নিয়েছি, ছুলে কিন্তু আমি পাশে কয়েকটা রসুনও নিয়েছি, যেহেতু আচার দিব, মানে আমের আচারের সাথে রসুনটা অনেক ভালো লাগে। আপনারা একবার ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো এই দুইটা আম অনেকটা পেকে গিয়েছে, তো ভাবলাম একটু ভর্তা খেতে ইচ্ছা করতেছিল, এই দুইটা দিয়ে ভর্তা বানিয়ে ফেলে আরগুলো আচার বানিয়ে ফেলবো আর কি। তো আমি ছোটো ছোটো টুকরা করে কেটে নিচ্ছিলাম আর কি। তো আপনারা চাইলে বটি দিয়ে কিংবা ছুরি দিয়ে যার যেটা ভালো লাগে আর কি, ওভাবে করে এরকম ছোটো ছোটো সাইজ করে কেটে নিতে পারেন। তো আমি সবগুলো এরকম ছোটো ছোটো সাইজ করে ছুরি দিয়ে কেটে নিচ্ছিলাম। তো কাটা হয়ে গিয়েছে মোটামুটি। কাটা হওয়ার পরে আমি আর ধুই নাই, যেহেতু আগে ধুয়ে নিয়েছি। রসুনও কিন্তু আগে ধুয়ে নিয়েছিলাম। তো রসুন আমি মাঝারি সাইজে সবগুলো বেছে নিয়েছি আর কি। তো এই যে সুন্দর করে কাটা হয়ে গিয়েছে। তো অন্যদিকে আমার ছেলে কিন্তু একটা একটা খেয়ে ফেলতেছিল, ও বলতেছে অনেক টেস্ট। তারপর চুলায় চলে গিয়েছি, এখানে একটা পাতিলে পরিমাণ মতো আমি সরিষার তেল দিয়ে দিলাম, মোটামুটি এক কাপের মতো হবে আর কি। প্রথমে আমি রসুনগুলো একটু ভেজে নিব, যেহেতু রসুনগুলো একটু শক্ত, আম যেহেতু অনেকটা পাকা, তো সেই জন্য আম বেশিক্ষণ সেদ্ধ হইতে সময় লাগবে না। তো রসুনগুলো হালকা একটু ভেজে নিচ্ছিলাম তেলে, যাতে কাঁচা গন্ধটাও চলে যায়। তো ভাজা হয়ে গেলে আমি আমটাও অ্যাড করে দিয়েছি। তো আমটা দেওয়ার পরে আমটা বেশি না, কয়েক সেকেন্ড একটু ভেজে নিব, বেশি ভাজলে কিন্তু ওটা গলে যাবে, সেই জন্য আবার যেহেতু এখানে মশলা অ্যাড করতে হবে। তো এই যে ভাজা হয়ে গিয়েছে, এরপর যে এখানে আমি মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আমি পাঁচফোড়ন, তারপর এক চা চামচ রসুন বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচের মতো সরিষা বাটা, এক টেবিল চামচ মরিচ গুঁড়া, একটু পরিমাণ মতো লবণ, আর প্রায় দুই টেবিল চামচের মতো দিয়েছি চিনি। তো সব উপকরণ দেওয়ার পর আবার ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি আর কি। এবার কষিয়ে নিব। তো এটা মোটামুটি এরকম নাড়তে নাড়তে রান্নাটা হয়ে যাবে, এখানে কোনো এক্সট্রা পানি অ্যাড করবো না, এটা তেলের উপর রান্নাটা হবে আর কি। এভাবে ঘন ঘন একটু নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। তো আমি বারবার নেড়ে দিচ্ছিলাম। তো এরপর যে এখানে আমি চার পাঁচটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, একটু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম আর কি।
তো জালটা আপনারা কম বেশি করে দিতে পারেন। তো আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, যেহেতু তেলের মধ্যে হচ্ছে কোনো পানি অ্যাড করতেছি না, তো সেই জন্য বারবার একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম আর কি। তো নাড়তে নাড়তে মোটামুটি হাফ সিদ্ধর মতো হয়ে গিয়েছে। তো এটা ফুল সিদ্ধ করার জন্য আমি এবার একটু ঢেকে দিব। তো ঢেকে দেওয়ার আগে আমি হাফ চা চামচের মতো গরম মশলা অ্যাড করে দিলাম। তো এবার আবার একটু নেড়ে ছেড়ে দিয়ে এবার ঢেকে দিব। তো এটা ঢেকে দিয়ে চুলার আঁচটা একদম স্লো করে বসিয়ে রেখেছি। তো অন্যদিকে যে দুইটা আম রেখেছি ভর্তা খাওয়ার জন্য, তো ওগুলো একটু গ্রেট করে নিচ্ছিলাম আর কি। এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে ভর্তা খেলে কিন্তু অসাধারণ লাগে, এই গরমের মধ্যে খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। তো যেহেতু একটু পাকা কাঁচা মিক্স করা আছে, এটার ভর্তাটা আরও মজা হয় আর কি। একটু লবণ চিনি সব দিয়ে ভালো করে মেখে খেতে অসাধারণ লাগে। তো এই যে দেখুন সব গ্রেট করা হয়ে গিয়েছে। তো এবার এখানে মরিচের গুঁড়া আর একটু চিলি ফ্লেক্স, একটু চিনি, একটু লবণ, মানে পছন্দ অনুযায়ী আর কি। আরও অন্য কিছু অ্যাড করতে চাইলে অ্যাড করতে পারেন। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা যেহেতু গ্রেটার দিয়ে গ্রেট করেছি, এটা একদম নরম নরম হয়ে গিয়েছে। এটা বাচ্চারাও খেতে পারবে, বড়রাও খেতে পারবে, যাদের দাঁত নাই তারাও খেতে পারবে। তো এই যে দেখুন মিক্স করা হয়ে গিয়েছে। এবার খেয়ে নিব। সবাইকে একটু একটু দিয়ে তারপরে খেয়ে নিচ্ছিলাম আর কি। তো ততক্ষণে এসে দেখি এখানে আচারটাও রান্না হয়ে গিয়েছে। এটা নামানোর আগে আমি চার থেকে পাঁচটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। তো দেওয়ার পর আবার একটু নেড়ে ছেড়ে মিক্স করে নিচ্ছি, যাতে নিচে লেগে না যায়, সেই জন্য বারবার নেড়ে দিচ্ছিলাম আর কি। তো এই পর্যায়ে আমি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো সিরকা অ্যাড করে দিচ্ছি। তো সিরকাটা অবশ্যই দিতে হবে, সিরকাটা দিলে কিন্তু আচার নষ্ট হয় না, অনেক দিন মানে ভালো থাকে আর কি। তো এই যে এখানে প্রায় দুই টেবিল চামচের মতো দিচ্ছি, আমি ছোট চামচ দিয়ে দিচ্ছি, ওই জন্য তিনবার দিয়েছি। তো দেওয়ার পরে এবার নেড়ে চেড়ে আর বেশিক্ষণ রান্না করবো না, যেহেতু সেদ্ধ হয়ে গিয়েছে। তো একটু একটু কিন্তু নিচে লেগেও যাচ্ছিলো। তো আমি এবার নেড়ে চেড়ে নামিয়ে রাখবো। আর তো মাশাআল্লাহ দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আর রসুনগুলো আমগুলা কিন্তু সিদ্ধ হয়েছে, কিন্তু ভাঙে নাই, দেখুন একদম গোটা গোটা রয়ে গিয়েছে। তো আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। তো আমি নামিয়ে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এটা প্রায় এক ঘন্টা পরে ফিরে আসলাম। তো আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখুন একদম সিদ্ধ হয়ে গিয়েছে রসুন আম। তারপরে একটা কাঁচের জার নিয়ে নিয়েছি, এটা কিন্তু আরো আগে ধুয়ে ভালো করে শুকিয়ে রেখেছিলাম। এবার এটাতে আমি সংরক্ষণ করে রাখবো আর কি। কথা বলতে বলতে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটা ফলো দিয়ে আমার পাশেই থাকতে পারেন। কাজটি যদি অলরেডি করে থাকেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখুন আমি জারের মধ্যে সব নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু অনেক পরিমাণ তেল আছে, ওগুলো নিচে পড়ে গিয়েছে। আপনারা চাইলে আর উপর আরও কিছুটা তেল অ্যাড করতে পারেন। তো আমি আর কোনো তেল অ্যাড করতেছি না, আমি এভাবে নর্মাল ফ্রিজে রেখে দিব। আর মাঝে মাঝে চাইলে রোদে দিতে পারেন, কিন্তু রোদে দেওয়ার কোনো প্রয়োজন নাই আমার মনে হয়, এমনি নর্মাল ফ্রিজে অনেক দিন ভালো থাকবে। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন। তো আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।